শনিবার মধ্যরাত থেকে ঘূর্ণিঝড় রেমালের প্রভাব শুরু হয়েছে দক্ষিণ ২৪ পরগনা জুড়ে। সুন্দরবন উপকূলে বৃষ্টি ও দমকা বাতাসের তীব্রতা বেশি। সাগর ও ক্যানিংয়ের ওপর দিয়ে ঘূর্ণিঝড় বয়ে যেতে পারে। সেই সময় ঝড়ের গতিবেগ হতে পারে ঘন্টায় ১৩০ কিলোমিটারের কাছাকাছি। পূর্ণিমার কোটালের পর ঝড়ের প্রভাবে সমুদ্রের জলস্তর ১ মিটারের বেশি বাড়ার সম্ভাবনা আছে। সুন্দরবনের মাটির বাঁধ উপচে জল ঢুকতে পারে লোকালয়ে। দুর্গম তিনটি দ্বীপ ঘোড়ামারা, মৌসুনি ও জি প্লটে শুকনো খাবার ও পানীয় জল পৌঁছে দিচ্ছে প্রশাসন।
আমরা কিন্তু ফিশারম্যানদের এমনিতেই এখন টাইমেই সিতে যাওয়া, তো সেটা অলরেডি প্রহিবিটেড করা হয়েছে।
ফ্লাড শেল্টারে নিয়ে যাওয়া হচ্ছে উপকূলবর্তী এলাকার মানুষদের।
কাল আর পরশু হয়তো আমাদের ফেরি মুভমেন্টটা টোটালি ট্রান্সপোর্ট সেক্টরের বন্ধ রয়েছে, সেলটাও আমাদের কিন্তু বন্ধ থাকবে।
সাগরে ভেসেল এবং ফেরি পরিষেবা বন্ধ রয়েছে। সরকারি কর্মীদের ছুটি বাতিল করা হয়েছে। জেলা, মহকুমা ও ব্লক স্তরে কন্ট্রোল রুম খোলা হয়েছে বলে জানালেন জেলা শাসক সুমিত গুপ্তা।
আমাদের ব্লক স্তর, ডিভিশন স্তর অ্যান্ড ডিস্ট্রিক্ট স্তরে কন্ট্রোল রুম চালু রয়েছে। এখানে মেজর এফেক্টেড আমাদের সাগর এজ ওয়েল এজ সুন্দরবন এরিয়াটাই মেজরলি এফেক্টেড হবে। সো আমাদের যেমন সাগরে হলো এই পার্টিকুলার কিছু কিছু ভালনারেবল এরিয়াজ আমাদের সাগর ব্লক, নামখানা, পাথর প্রতিমা, অল্প কাকদ্বীপ অ্যান্ড then ওদিকে কুলতলিতে হয়তো পার্ট অফ আমাদের জয়নগর, কিছু একটা ছোট অংশ জয়নগরে, তার সঙ্গে আমাদের কিন্তু গোসাবাতে এখানে কিছু কিছু ভালনারেবল এরিয়া। তো আমাদের ইভ্যাকুয়েশন অলরেডি এই প্ল্যানটাও আমাদের চলছে কি কোথায় কোথায় থেকে আমরা কত লোকে, স্পেশালি যেখানে লো লাইং এরিয়াজ রয়েছে সেখানে আমরা কত লোককে ইভ্যাকুয়েট করব।